আসসালামু আলাইকুম, হোমিওপ্যাথি স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে অনুশীলনী দুই অনুক্রম ধারার শেষ অঙ্কটি অর্থাৎ এগারো নম্বর অঙ্কটি করে আমরা অধ্যায়টি শেষ করব। তো অনেক ধন্যবাদ এ পর্যন্ত যারা ছিলে। তো চলো মূল অঙ্কটা আমরা এখানে জাস্ট একটা কেস স্টাডির মতন, মানে আমাদের একটু ধরে নিয়ে কাজ করতে হবে। লেখা আছে, তুমি তোমার পরিবারের গত ছয় মাসের খরচের হিসাব জেনে নাও। প্রতি মাসের খরচকে এক একটি পদ বিবেচনা করে সম্ভব হলে একটি ধারায় রূপান্তর করো। তারপর নিচের সমস্যাগুলো সমাধান চেষ্টা করো। প্রথম প্রশ্ন হচ্ছে, ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি? হলে কোন ধরনের ধারা পেয়েছো তা ব্যাখ্যা করো। আচ্ছা, আমরা একটা কাজ করি, আমরা আমাদের যে খরচটা এটা একটা ধরে নিই এরকম করে যে নিচে আমার পরিবারের গত ছয় মাসের খরচ দেখি। কিভাবে? যেমন ধরো প্রথম মাস আমরা ধরে নিলাম আমাদের খরচ হয়েছে আট হাজার টাকা। দ্বিতীয় মাস আমাদের খরচ হয়েছে আট হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকা বৃদ্ধি পাইছে। তৃতীয় মাস আমাদের খরচ হলো নয় হাজার টাকা। চতুর্থ মাস আমাদের খরচ হলো সাড়ে নয় হাজার টাকা। এটা আমরা জাস্ট একটা ধরে নিচ্ছি, যেহেতু বলছে যে সম্ভব হলে একটি ধারায় রূপান্তর করো। পঞ্চম মাস আমাদের খরচ হলো আরো পাঁচশো টাকা বৃদ্ধি পেয়ে দশ হাজার টাকা। এবং ষষ্ঠ মাস আমাদের খরচ হলো দশ হাজারের সাথে আরো পাঁচশো, মানে অর্থাৎ দশ হাজার পাঁচশো টাকা। এখন দেখো যে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখানে সমান্তর ধারা তৈরি হয়েছে, কারণ এখানে প্রথম পদ এ সমান হচ্ছে আট হাজার টাকা এবং সাধারণ অন্তর ডি সমান, লক্ষ্য করো যে দশ হাজার পাঁচশো বিয়োগ দশ হাজার অথবা নয় হাজার পাঁচশো বিয়োগ নয় হাজার সমান কত আসতেছে? পাঁচশো টাকা আসতেছে। অর্থাৎ আমরা যেই পদই ধরি না কেন তার পূর্ববর্তী সাথে পার্থক্য হচ্ছে পাঁচশো টাকা। এখানে আমরা পাচ্ছি পার্থক্য কত? পার্থক্য পাঁচশো টাকা। অর্থাৎ যে পদে সাধারণ অন্তর সমান সেটা হচ্ছে গিয়ে, বা যে ধারাতে সাধারণ অন্তর সমান সেটাই হচ্ছে সমান্তর ধারা। তো আমাদের প্রথম প্রশ্নটা কি হয়ে গেছে? ধারা তৈরি করা সম্ভব হয়েছে কি? ধারা তৈরি করা সম্ভব হয়েছে হলে এটি কোন ধরনের ধারা পেয়েছে ব্যাখ্যা করো। এখানে প্রথম পদ হচ্ছে এই, দেখতে পাচ্ছি এখানে সমান ধারা তৈরি হয়েছে, কারণ যে এই এই আমরা জানি আমরা জানি আমরা জানি সমান্তর ধারার এক পদের থেকে পূর্ববর্তী পদের পার্থক্য সমান। ওকে, প্রথম অঙ্কটা আমাদের হয়ে গেল। এটা আমরা বিভিন্নভাবে নিজের ভাষায় লিখতে পারবো, এটা তোমাদের ইচ্ছা, বাট মূল থিম হচ্ছে এটাই। আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তো এই যে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে এটা হচ্ছে খ নাম্বার। আমরা লিখতে পারি যে ক হতে আমরা পাই, সেটা কিভাবে? ক হতে আমরা লিখতে পারি এরকম ভাবে যে আট হাজার যোগ আট হাজার পাঁচশো যোগ নয় হাজার যোগ নয় হাজার পাঁচশো যোগ ডট ডট ডট। এখন বলছে ধারার সমষ্টিকে, তো আমরা যদি এভাবে লিখি যে এখানে প্রথম পদ এ সমান হচ্ছে আট হাজার, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে কত? আট হাজার পাঁচশো বিয়োগ হচ্ছে আট হাজার সমান হচ্ছে পাঁচশো। ওকে, আচ্ছা এখন সমষ্টি যেহেতু আমরা জানি, আমরা যদি এভাবে লিখি যে আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সমষ্টি এস এন সমান কত? N divided two into two A plus N minus one into D. তো এখানে কততম পদ সেটা আমরা জানি না, তাহলে আমরা এখানে যেভাবে থাকো N divided two two into এর জায়গায় কত লিখবো আমরা? আট হাজার লিখবো, যোগ এন এর মান আমরা জানি না, এন মাইনাস ওয়ান, আর ডি কত? পাঁচশো। এটা গেল। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এন ডিভাইডেড টু, আর এখানে আসতেছে কত? আট হাজার, আর দুই গুণ করলে ষোলো হাজার, ওকে, যোগ পাঁচশত এন মাইনাস পাঁচশো, তাহলে আমরা কত পাচ্ছি? এন ডিভাইডেড টু, এই ষোলো হাজারের থেকে পাঁচশো বাদ দিলে আমরা পাচ্ছি পনেরো হাজার পাঁচশো যোগ পাঁচশো এন। ওকে, এখন পর্যন্ত আমাদের হিসাব নিকাশ ঠিক আছে। এখন আমরা যেটা করতে পারি, অঙ্কটাকে একটু ছোট করার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে এন ডিভাইডেড টু আছে, তার সাথে যদি আমরা এখানে যদি আমরা পাঁচশো কমন নেই সমীকরণ থেকে, তাহলে আসতেছে এখানে থার্টি ওয়ান প্লাস হচ্ছে এখানে শুধু এন, আমরা একটু কমালাম, তাই না? তাহলে কি আসতেছে এখানে, এইটা এটা কাটাকাটি করলে আসতেছে দুইশত পঞ্চাশ, অর্থাৎ দুইশো পঞ্চাশ গুণ থার্টি ওয়ান এন প্লাস দুইশো পঞ্চাশ এন স্কোয়ার। তাহলে কি আসতেছে, আমরা যদি সাজিয়ে লিখি দুইশো পঞ্চাশ এন স্কোয়ার যোগ আমরা যেটা পাচ্ছি সেটা হলো যে দুইশো পঞ্চাশ গুণ থার্টি ওয়ান অর্থাৎ সাত হাজার সাতশো পঞ্চাশ, সাত হাজার সাতশত পঞ্চাশ কি এন। এই হচ্ছে আমাদের একটি সমীকরণ। তো ক নাম্বার এবং খ নাম্বার আমাদের হয়ে গেল। গ নাম্বার বলছে পরবর্তী ছয় মাসের সম্ভাব্য মোট কত খরচ হতে পারে তা নির্ণয় করো। দেখো এটা কিন্তু খুব সহজ একটা বিষয়। আমরা যদি গ নাম্বারটা এখানে করি যে পরবর্তী ছয় মাসের, তো আমরা দুইটা কাজ করতে পারি। একটা হচ্ছে যে S N equals to N divided two two A plus N minus one D, এটাতে হুবহু মান বসিয়েও করতে পারি ছয় বছর এটা, অথবা আমরা লিখতে পারি এইভাবে, যেহেতু আমরা একটা সমীকরণ গঠন করেছি, অর্থাৎ খ নং এর সমীকরণ সমীকরণ হতে পাই। সমীকরণটা কি ছিল দেখো, সমীকরণটা ছিল এস এন সমান হচ্ছে কত, দুইশত পঞ্চাশ এন স্কোয়ার প্লাস সাত হাজার সাতশো পঞ্চাশ এন। এখন এখানে এখন ছয় মাসের সম্ভাব্য খরচ, তাই না? তার মানে কত, এখানে এন সমান কত, এখানে খরচ এন সমান হচ্ছে সিক্স। তাহলে সূত্রটা কি, এস সিক্স সমান এই যে দুশো পঞ্চাশ, দুইশত পঞ্চাশ এন স্কোয়ার মানে সিক্স স্কোয়ার প্লাস সাত হাজার সাতশত পঞ্চাশ গুণ ছয়। তাহলে কত আসতেছে এখানে, দুইশো পঞ্চাশ গুণ ছত্রিশ যোগ সাত হাজার সাতশো পঞ্চাশ কে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে আসতেছে আমাদের ছিচল্লিশ হাজার কত পাঁচশো। আর এখানে ছত্রিশকে দুশো পঞ্চাশ দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি নয় হাজার। তো নয় হাজার যোগ ছিচল্লিশ হাজার পাঁচশো আমাদের কত আসতেছে, পঞ্চান্ন হাজার পাঁচশো। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা যদি এইভাবে যোগটা করতাম, এই পুরো যোগটা যদি করতাম যে এই যে আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো, এখানেও কিন্তু আমাদের সেই পঞ্চান্ন হাজার পাঁচশোই আসতো। তো এখানে একটা সহজ বিষয় হচ্ছে সূত্র জানা থাকলে যে সম্ভাব্য ছয় মাস না বলে যদি আমাদের সম্ভাব্য আট মাসও বলতো আমরা কিন্তু অঙ্কটা করে ফেলতে পারতাম। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আর এটাকে যদি আমরা এভাবে বসাতাম, দেখো আমরা যদি এভাবে বসাতাম যে এস সিক্স সমান, আমি একটু আলাদা করতেছি, আলাদা, তোমরা যদি সূত্রের মাধ্যমে করতে চাইতা এটাও সূত্রই, জাস্ট আমরা একটা সমীকরণে রূপান্তর করছি যে এন ডিভাইডেড টু অর্থাৎ six divided two, two into A মানে কত, এ মানে হচ্ছে আট হাজার যোগ এন মাইনাস ওয়ান মানে ছয় মাইনাস ওয়ান আর ডি হচ্ছে পাঁচশো, তাই তো? তাহলে কত পাচ্ছি, ছয়কে দুই দ্বারা ভাগ করলে এখানে তিন আসতেছে, তিন গুণ আট দোকানে ষোলো হাজার যোগ পাঁচ ছয় তিরিশ বিয়োগ হচ্ছে পাঁচশো, তাহলে কত আসতেছে এখানে ষোলো আর তিন হচ্ছে উনিশ হাজার, উনিশ হাজারের থেকে পাঁচশো যদি আমরা বাদ দিই তাহলে কত আসতেছে আঠারো হাজার পাঁচশো। তো আঠারো হাজার পাঁচশোকে এই যে আঠারো হাজার পাঁচশো গুণ হচ্ছে তিন, কত আসতেছে পঞ্চান্ন হাজার পাঁচশো আসতেছে, ওই একই মানই আমাদের আসতেছে।
ওকে, আমরা অঙ্কটি করে ফেললাম। ক খ গ তিনটা অঙ্ক হয়ে গেল। চার নম্বরে কি বলছে, পরিবারের মাসিক বা বার্ষিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধি বোধ লিপিবদ্ধ করো। তো এখানে আমরা কি বলতে পারি, আমরা যেটা বলতে পারি যে আমরা, এটা হচ্ছে ঘ নাম্বার, যে আমরা লিখতে পারি যে আমরা আমরা আমাদের গত ছয় মাসের খরচ হতে বুঝতে পারছি আমাদের মাসিক খরচ ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, তাই খরচ অনুযায়ী আমাদের পরিকল্পনা করতে হবে। এই ছিল আমাদের আজকের শেষ অংশটুকু, অর্থাৎ অনুক্রম ধারা অনুশীলনী দুইয়ের সবগুলো অঙ্ক কিন্তু আমরা করে ফেললাম। সবগুলো অঙ্ক একসাথে দেখতে হলে ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট আছে, ওখানে একটা ক্লিক করলেই কিন্তু তোমরা দেখতে পারবে এই পুরো এগারোটা অঙ্ক একসাথে আছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।